তোক যে কাল কোনো না সকাল সকাল উঠিস, ভিয়ত জেলা সিম আনাজ কদু আছে, আজকে ধাপের হাট, সকাল সকাল তুললে বেচাল না হয়নি, তুই তো জমিদার, তোর তো ঘুম ভাঙে না।
সকাল সকাল ঘুমের থেকে কি উঠবো? সারা রাত একা একই ল্যাপের তলে ছটফট করি, ঠান্ডায় ল্যাপ গরম হয় না, কাঁপতে থাকি সারা রাত। আর রাতে ঘুম না হলে সকাল সকাল ঘুম থেকে কেমনে উঠবো?
হসলে তোর জমিদারি চাল শুনেছি, এখন চ কদু তোলা লাগবে।
আমি এর দুগুলা কদু একা একা তোলা পারবো না, তুমিও চলো সাথে। আব্বা, রাতের বেলা তো ল্যাপের তলে একা একা ঘুম ধরে না আব্বা, ঠান্ডায় থেকে কাঁপতে থাকি।
তুই ঠান্ডায় কাঁপতে থাকিস, তুই আমাকে কবু না? আমার ঘরে তো একটা কম্বল আছে, আজ করে লিয়ে আসিস, এখন কদু তোল।
আব্বা।
ক।
কদুর সাইজ তো ভালো হয়েছে আব্বা।
কদুর সাইজ ভালো হবে না, সার খোল ভালো করে খাবার দিলে বড় হবে না সাইজ?
আব্বা, একটা কথা শুনছি।
কে আছে?
ওই যে সেতু আছে না আমার বন্ধু?
হ্যাঁ।
ওই বিয়া করছে।
করছে তে তোর কি আছে?
ওই যে ওর বিয়া করছে তে ওর নতুন শ্বশুর।
হ্যাঁ।
ওকটা ওই যে ইয়া আছে না, শীতের ওই যে ব্লেজার ট্লেজার, জ্যাকেট, মোজা, জুতা, এলা তাই কিনা দিছে।
হ্যাঁ। তা তো লিবার মন চাওছে, তে কদু তোল, আজ ধাপের হাটত এলা কদু বেচা, তোর যা যা লাগে শীতের কাপড় লিয়া দে মনে চ।
কদু ওই সাইডে আছে আব্বা।
হ্যাঁ, এই সাইডে আছে, হ্যাঁ, এই সাইডে তুলি আগে।
কদুত কি ভালো ইয়া দেয়নি নাকি? ওষুধ টষুধ দেয়নি নাকি?
বাবা, এলা না দুই একটা পোকা টোকা ধরে হয়ে গেছে, এদিকে ভালো আছে, এলাই তুলি।
আব্বা, একটা কথা কমো?
ক বা।
আমার মনে হয় অনেক চিন্তায় তুমি এলা ওষুধ টষুধ দেওয়া পারেননি, তার কারণে কদুর কিন্তু খুব একটা ফলন আসেনি। তা আমি কওছি কি, তোমার তো সকাল সকাল ঘুমের থেকে উঠতে দেরি হয়।
হ্যাঁ।
আর ঘুমের থেকে উঠে রান্না বান্না একাই করে আবার জমিতে আসে এলা ওষুধ দেওয়া, এলা দেখশোনা করা কিন্তু চারটিখানি কথা লয় আব্বা। আমি কবা চাচ্ছি কি, বাড়িত মনে হয় একটা মেয়ে মানুষ হলে ভালো হয়।
কথাটা তো তুই খারাপ কইস নি, তাহলে বিয়াটা করাই যায়।
হে শালা! শালা, যার আমার বিয়ার কথা ওক বুঝাই আর ওই ওর বিয়ার কথা আমাক শোনাই। যার জীবনে বউ নাই, বিয়া নাই, তার জীবনে উন্নতি নাই, কাজ নাই, কর্ম নাই, কিছু নাই। শালা, তোর কাম তুই কর, এরকম করবো না আমি।
যাক বাবা, এর আবার কি হলো? যা, বেলা গড়াতে আছে, আমাকে একলাই করা লাগবে।